কি করতাছো?
সঞ্চয় করি। আজকে বানাবো মশলা পিঠা, সেজন্য এই যে গরম মশলা আর পেঁয়াজ রসুন বাটে নিচ্ছি। মশলা পিঠা বানাবো। এটা খুব মানে খুব আপনার নরম এবং মচমচে থাকবে, মচমচে খাবেন। এটা পরবর্তীতে ঠান্ডা হলেও খাইলে এটা শক্ত হবে না, মচ নরমই থাকবে। চুলাটা ধরে নিই, আগুনটা চুলাটা ধরে নিলে তখন তাড়াতাড়ি হবে। নাহলে যে পানিটা আগে বসায় দিলে ধোয়া ধোয়া হবে, তখন পিঠাটা ধোয়া ধোয়া গন্ধ করবে। ওরে আল্লাহ, বসায় দিলাম কড়াই, কড়াইয়ের মধ্যে এখন পানি ঢেলে দিব। পানিটা বলক ওঠার আগ পর্যন্ত আমি পানিটা ঢেকে রাখবো। কিছু কালো জিরা আমি আগে হাতে ঘষে নিব, কালো জিরার মধ্যে ময়লা থাকে। এগুলা চালের গুঁড়া দেওয়ার আগে দিয়ে দিব। এখানে পেঁয়াজ, রসুন, আদা, জিরা, গরম মশলা আছে, লবণ, হলুদ, মরিচের গুঁড়া সম্পূর্ণ আছে। আর এটা হচ্ছে আদা বাটা, আদা বাটাটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, আদা বেটে।
আচ্ছা, এই যে ব্যাগের ফিতা খালি ছিঁড়ে যায় ছিঁড়ে যায়, এর জন্য এগুলো ফেলে কাপড় দিয়ে সুন্দর করে ফিতা বানায় ব্যাগের মধ্যে লাগাই নিলাম। বাস, এখন আরো ব্যাগটা অনেক দিন যাবে। একবারে চেন নষ্ট হয়েছে, দুইবার চেন লাগাইছি নিজের হাতে, এখন ফিতা লাগাইছি। হারাম করে ছাড়বো, হালাল কিছু রাখবো না। পানির বলক চলে আসছে, এখন আমি দিয়ে দিব মশলাগুলো। কোনটাগুলো এই যে দেখেন, মশলা দেওয়ার পরও কয়েকটা বলক উঠায় নিলাম যাতে মশলাটা সুন্দরভাবে সিদ্ধ হয়, কাঁচা কাঁচা গন্ধ না থাকে। এখন দিয়ে দিলাম
হুম।
এখন দিয়ে দিলাম কালো জিরা। যে কালো জিরা রাখলাম, যারা পছন্দ না করেন তারা না দিলেও চলবে, তবে কালো জিরাটা দিলে সেন্ট আসে খুব সুন্দর। আর যেহেতু শুকনা গুঁড়া, আগে কিছুটা দিয়ে দিয়ে তারপরে এটা নাড়াচাড়া দিতে হবে। বেশি একটা লাগবে না শুকনা গুঁড়া, পানিটা চুষে নেয়।
এটা কি কোনো কইরা পানির মধ্যে না পুরো দেখেন না হয়ে পানির মধ্যে ময়লা ময়লা। দেখো দেখো কালা কালা।
পিঠাটা করার সময়, খুমির করার সময় কোনো রকম তেলের প্রয়োজন হয় না। এই যে দেখেন সুন্দর করে খুমির হয়ে গেছে। এখন আমি উঠাই নিব। ব্যাস, ভাজার জন্য আমি কড়াই বসায় দিব। করে নিয়ে খুমির থেকে আটা নিয়ে রুটির মতো বেলে নিব।
একবার তেলে কামচা মারবো আর কামচা মারবো।
নূর, বাটি থেকে বড় সুই নিয়ে আসো তো, সাদা বাটি থেকে।
সেদিকে বা।
আমার একটা কাটতে আমার চালের গুঁড়াটা মোটা হয়েছে, এই জন্য কিন্তু চারদিকে ফাটে যাচ্ছে। যদি চালের গুঁড়া আপনার খুব মিহি হয়, মোটা না হয়, তাহলে কিন্তু এভাবে ফাটবে না। এই যে আমি একটা সুই নিয়ে এভাবে কাটে নিচ্ছি দিয়ে চারদিকে।
সবই যাচ্ছ।
এই দেখেন চারদিকে পিঠাটার নকশা হয়ে গেছে। আপনারা যার যে পছন্দ মতনে নকশা করতে পারেন, বড় ছোট করতে পারেন। এই যে দেখেন কতটুকু পাতলা, সেই মোটাও না একেবারে পাতলাও না, মিডিয়াম সাইজের। এটা আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। এই যে কিন্তু আমি যেভাবে করতেছি আপনাদেরকে দেখাইলাম। এখন সোজা বুদ্ধি যেটা, এই যে গ্লাস দিয়েও আপনারা সময় কম থাকলে গ্লাস দিয়েও করে নিতে পারবেন। আপনাদের সুই দিয়ে যদি ভেজাল মনে হয় তাহলে আপনারা এভাবে গ্লাস দিয়ে পিঠা তৈরি করে নিতে পারবেন সহজ উপায়ে।
এই যে
বন্দি করে থেকে, বন্দি করে থেকে।
এই যে পিঠা, আমাদের পিঠা বানানো হয়েছে, দেখেন হয়ে গেছে।
এই নুন এই ছাগল না তো এমনি তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়
এগুলো মোটা হয়েছিল, পিঠা গ্লাস দিয়ে কাটার পরে একটু বেলে নিছি, এই জন্য একটু লম্বা সাইজ হয়েছে।
নুইজিয়া
আর এই যে এগুলো সুই দিয়ে কাটা হয়েছে। আমার মেয়ে দুইটা নকশা করছে, এই যে একটা লাভ আর একটা ইয়ান তৈরি করছে নামের মধ্যে দিয়ে। হুম, এখন এগুলো আমি ভেজে নিব,
কই
পুরোপুরি সম্পূর্ণ গোলাপ তৈরি করে ভেজে নিব।
না আগে এনগুলো আচ্ছা আচ্ছা
পরে আমাদের গ্যাস নাই, সেই জন্য আমরা চুলায় সবকিছু করি।
হ্যাঁ কিউ কোন বন্ধুরা খাবার দিছি।
হুম, এই নাও,
ও বাইরে নেওয়া লাগিয়া
বাইরে নিলে তাই
বাইরে আমি নিচে নিতাম
দিয়ে দিচ্ছি তেল।
নাও।
হ্যাঁ,
এন্ডাই বানাইছি আমরা।
থ্রি।
যেহেতু আমার মেয়ে বানাইছে দেখেন, তো প্রথমে এগুলা দিয়ে ভাজা শুরু করে দিলাম। তা আপনারা এভাবে কিন্তু অনেক কিছুই তৈরি করে ভাজতে পারবেন, বানাইতে পারবেন। এই দেখেন কি সুন্দর ফুলে উঠছে পিঠা। এটা বাচ্চা থেকে বুড়া সবাই এই পিঠা খাইতে পারবে, যেমন মুচমুচে তেমন নরম। এই যে দেখেন এনটাও ফুলে উঠছে। এই যে দেখছেন এক জায়গায় লাগে গেছে।
আপনারা এর চেয়ে বেশি কালার খেতে চাইলে ভাজতে পারবেন, আবার এর চেয়ে বেশি হলুদও দিতে পারবেন, কিন্তু আমার কাছে মনে হয় যে এই কালারটাই বেস্ট, সুন্দর হয়। এই দেখেন আমার পিঠা রেডি। আর এটা বাচ্চারা এভাবে বাচ্চাদেরকে বানায় দিলে বাচ্চারা কিন্তু খেতে খুব পছন্দ করবে, তারা আনন্দ সহিত খেয়ে ফেলবে, মানে তারা আনন্দ করতে করতে এদিকে খাওয়া হয়ে যাবে। এই জন্য বাচ্চাদের খাওয়া নিয়ে কোনো ভেজাল হবে না। এই যে দেখেন এগুলো কিভাবে ফুলে গেছে, একেবারে দিতে দিতে পুরীর মতো ফুলে গেছে।
তোমার নামে তোমার নাও।
এই যে দেখেন
কে এ।
তেলটা ভালো করে ছড়িয়ে নেবেন। আর এই যে দিয়ে দিলাম এগুলো নকশার পিঠা, এগুলো সুই দিয়ে কাটা হচ্ছে।
হইছে না দাও, হইছে না দাও।
দেওয়া মাত্রই এই দেখেন ফুলে যায়, দেরি হয় না, দেওয়া মাত্রই ফুলে যায়।
হুম আছে।
শেষ করে দেবা, তো দেওয়া করুন
হুম। দাঁড়াও।
এটা এটা।
দে দে এটা দে। আপনাদের ঘরে যদি কোনো পিঠা বানানোর ছাপ থাকে তাহলে এই যেভাবে বানায় নিতে পারবেন, ভাজে নিতে পারবেন। তবে আমার পিঠাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটাতে একটা করে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সাবস্ক্রাইব করা থাকলে আমার প্রতিটি নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তার জন্য বলতেছি সবাই আমার চ্যানেলটাতে একটা করে সাবস্ক্রাইব করে দিবেন।